আমার যত গো আছে মাফ করে দৌরম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়ানপনে আমার যত গো আছে মাফ করে দৌরম জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়ানপনে আমার যত গো আছে মাপ করে দৌরম জানে দুঃখ ব্যথা ভুলে দাও এই তো চাপনে রমজানের হকাদাই করার শক্তি দাও প্রভু তোমার স্মরণ থাকুক মনে অন্তরে ভয় দাও প্রভু রমজানের হকাদাই করার শক্তি দাও প্রভু তোমার চর থাকুক মনে অন্তরে ভয়ে দাও প্রভু হৃদয়ে দাও তোমার এই তো চাওয়ান মনে হৃদয়ে দাও তোমার এই তো চাওয়ান মনে দুঃখ ব্যথা বলে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত বোনায় আছে মা পরে দাও রমজানে ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণ কনে কালি দাও মুছে রহ মতের রং জানে হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সব খানে মোরের কালি দাও মুছে রহ মতের রং জানে হেরা সমাজের সবখানে জন্নত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণী জন্নত যেন হয় ঠিকানা এই তো চাওয়া সব প্রাণী ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গো আছে মাফ করে দাও জানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাওয়া প্রাণপণে আমার যত গো আছে মাফ করে দাও রমজানে দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই তো চাও পনে